ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। সো দেখেন আপনাদেরকে নতুন আরও একটা খুব সুন্দর একটা জমি কিন্তু নিয়ে আসছি। মানে আমাদের হাতে কিন্তু অনেক অনেক জমি আছে। সো আপনারা যদি আসলে জমি কিনতে আগ্রহী হন, সো আমাদের কাছে অনেক অনেক প্লট আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে বাছাই করে যে কোনো একটা প্লট কিন্তু পছন্দ করতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে আমাদের প্লটে পেপারসে কোনো সমস্যা নেই, সম্পূর্ণ নিষ্কণ্টক পেপারস। সো বর্তমানে আমি এই মুহূর্তে যে জমিটা দেখাইতে নিয়ে আসলাম সেটা হচ্ছে আপনার এই জমিটার ভিউটা এবং ডিটেলস আমার সাথে মামুন ভাই আছে, মামুন ভাই সব কিছু জানিয়ে দিবে। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হজ টজ করছেন নাকি?
না, এখনো হজ পর্যন্ত যাইনি, ইনশাল্লাহ যাবো।
দেখ আপনি হজে গেলে আপনার তো ফুল দাঁড়িয়ে আছে আর আমার ছোট একটু দাঁড়িয়ে আছে, দুইজন একসাথে হয়ে যাবো, ঠিক আছে ইনশাআল্লাহ, আমিন সুম্মা আমিন।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি ব্যাক ক্যামেরায় চলে যাচ্ছি এবং ডিটেলসটা মামুন ভাই একটু দিয়ে দেন। হ্যাঁ, এই হচ্ছে জমির লোকেশনটা। হ্যাঁ মামুন ভাই আপনি একটু ডিটেলস বলে দেন তাহলে সুবিধা হবে।
তো আপনাদের যে প্লটটা আজকে দেখাবো এটা এটা ঠিকরাবাদ মৌজা, ঠিক পল্লী বিদ্যুতের দক্ষিণ পাশে বলা চলে। দেখা যায়, একটু জুম করে যদি দেখাই আমরা, পল্লী বিদ্যুৎ অফিসটা ওই যে দেখা যাচ্ছে।
আচ্ছা, ও ওইটা ওইটা পল্লী বিদ্যুৎ অফিস তাই তো?
হ্যাঁ, এটা পল্লী বিদ্যুৎ অফিস।
হ্যাঁ আমি জুম করে দেখাই দিচ্ছি।
পল্লী বিদ্যুৎ অফিসের দক্ষিণ পাশে নতুন যে রেল স্টেশন হয়েছে, এই স্টেশনের যে পিচের রাস্তা, এই রাস্তা থেকে এই প্লটে আসার পথ।
আচ্ছা আচ্ছা, স্টেশনে যে মোহাম্মদনগর যে রেল স্টেশন, এটা কি এই রাস্তা দিয়ে নাকি?
জি জি, আমি যে রাস্তাটা দেখাচ্ছি সোজা, এটা এটা একদম বিশ ফিট রাস্তা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বিশ ফিট রাস্তা, অর্থাৎ আপনার পিচের যে রাস্তা, স্টেশনের পিচের রাস্তা থেকে এই বিশ ফিট রাস্তাটা স্ট্রেট নেমে আসছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, ওই যে রেল লাইনটা দেখাই যাচ্ছে, ও রেল লাইন দেখাই যাচ্ছে।
এসে এখান থেকে পায়ে হেঁটে আসলে, হ্যাঁ হ্যাঁ রেল লাইন দেখা যাচ্ছে। পিচের রাস্তা থেকে পায়ে হেঁটে আসলে এক দেড় মিনিট সময় লাগবে।
হ্যাঁ একদম এরকম একটা লোকেশন, বিশ ফিট রাস্তা হবে এটা কিন্তু।
তো এসে এটা একদম বিশ ফিট রাস্তা, বিশ বিশ ফিট রাস্তা ওই খাম্বা পর্যন্ত।
হ্যাঁ খাম্বা পর্যন্ত।
এটা হচ্ছে মনোরমা আবাসিকের প্লট।
আচ্ছা
তো এই যে বিল্ডিংয়ের যে কোনাটা, এই কোনা থেকে আপনার ওইখানে একটা বাস আছে, এই পর্যন্ত চার কাঠা জমি, চার পয়েন্ট শূন্য চার কাঠা জমি।
আচ্ছা, এই বাস থেকে শুরু হবে তাই তো?
হ্যাঁ, ঠিক পূর্ব পাশের সীমানা হচ্ছে এই যে আমি দাঁড়ায় আছি এখানে, বিল্ডিং ওই কোনা থেকে এই পর্যন্ত।
আচ্ছা, এখান থেকে ওই বিল্ডিং পর্যন্ত, ওই এরিয়া ওইটা নাকি?
জি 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 জি, ওই পিছনে ওই বিল্ডিং পর্যন্ত।
হ্যাঁ ওইটা এরিয়া পর্যন্ত
এখানে এখানে টোটাল চার পয়েন্ট শূন্য চার কাঠা জমি আছে।
চার পয়েন্ট শূন্য চার কাঠা জমি আছে, দক্ষিণ ফেজ, বিশ ফিট রাস্তা।
জি, এটা দক্ষিণ ফেজ, বিশ ফিট রাস্তা, পেপারস খুব ভালো পেপারসের জমি এটা। যে বা যারা নিতে চান দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে নিতে পারবেন।
মানে আমাদের একটা কথা হচ্ছে জমি যদি কারো পছন্দ হয়, এবং এটা তো পছন্দ হওয়ার মতো জমি, আর পেপারস নিয়ে কোনো সমস্যা নাই, নিষ্কণ্টক পেপারস, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি জি জি, পেপারস নিষ্কণ্টক।
আর এখানে বায়না করার সুযোগ আছে এবং এককালীন টাকা পরিশোধ করে তো অবশ্যই রেজিস্ট্রেশন করতে পারবেন।
সব থেকে বেনিফিট হচ্ছে এখানে দক্ষিণ ফেজ এবং বিশ ফিট রাস্তা, বিশ ফিটের প্রশস্ত অনেক বড় রাস্তা।
বিশ ফিট রাস্তা, মানে সামনে হচ্ছে রেল স্টেশন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খুলনা জিরো পয়েন্ট থেকে সাতক্ষীরার রাস্তায় যে মোহাম্মদনগর রেল স্টেশন আছে, সেই রেল স্টেশনের পাশে কিন্তু এই জমিটা।
জি জি।
হ্যাঁ।